Komolini আর স্বতন্ত্রের মাঝে Parbati, তবে কি শেষের পথে চিরসখা? ধারাবাহিকের নতুন মোড় তুলেছে নানা প্রশ্ন। Swatantra আর কমলিনীর মাঝে এসেছে Parbati. পরিস্থিতির চাপে পড়ে বিয়ে করতে বাধ্য হয়েছে Swatantra. কাহিনীর নতুন মোড় নিতেই দর্শক মহলে হাহাকার। অনেকেই ভাবেননি যে পার্বতীকেই শেষমেশ বিয়েটা করবে Swatantra. তারপর থেকেই নানা জল্পনা সমাজ মাধ্যমে। এইবার কি তবে শেষ হয়ে যাবে ধারাবাহিক? পরিণত প্রেমের কাহিনী অনেক মোড় দেখেছে দর্শক। মাঝে পল্টুর মৃত্যু নিয়ে সবাই আবেগপ্রবণ হয়ে পড়েছিল। এইবার কমলিনীকে নিয়ে চিন্তা সকলের। এতদিন নতুন ঠাকুরপোকে আগলেই নিজের জীবন কাটিয়েছে সে। তিন ছেলে মেয়েকে বড় করেছে স্বতন্ত্রের সাহায্যে। যদিও Komolini এবং স্বতন্ত্রের সম্পর্ক নিয়ে প্রথম থেকেই খুশি ছিল না কমলিনীর বড় ছেলে বুবলাই। ছেলের বউ আসার পর সেই ক্ষোভ আরও দৃঢ় হয়েছে। Parbati আর স্বতন্ত্রের বিয়ে কি তবে শান্তি দেবে বাকিদের? এক অনুরাগী মন্তব্য করেছেন, আপনারা কি তাড়াতাড়ি এই ধারাবাহিকটি শেষ করে দিতে চান, তাই এমন গল্প দেখাচ্ছেন? আবার একজনের মন্তব্য, গল্প এইভাবে ঘুরে যাক আমরা চাই না, কেন পার্বতীকে আনলেন গল্পে? কেউ কেউ আবার ক্ষোভ প্রকাশ করেছেন। আবার কমলিনীর পরিস্থিতি নিয়ে চিন্তিত অনেকেই। আগামী দিনে Komolini, Swatantra আর পার্বতীর জীবন কোন দিকে মোড় নেবে সেটাই দেখার। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।